প্রিয় দর্শক, আপনারা জানেন ডক্টর মোহাম্মদ ইউনূস ক্ষমতা আসার পর যেভাবে বিশ্ব Bangladesh এ আসছে তা কিন্তু অতীতে কোনো সময় কোনো প্রধানমন্ত্রী Bangladesh এর এরকমভাবে বিশ্ব নেতাদের Bangladesh এ আনতে পারেনি। ডক্টর ইউনূস একাই করে দেখিয়েছেন। নরেন্দ্র মোদীও পারেনি, তিনি বিশ্বর বড় একটি নেতা হয়েও কিন্তু চমক দেখিয়েছেন ডক্টর ইউনূস। তিনি বিশ্বের প্রভাবশালী একজন ব্যক্তি। সেই তালিকা দিয়েছিলেন কিছুদিন আগেই। টাইম ম্যাগাজিনের এই তালিকা প্রকাশ হওয়ার পরেই কিন্তু ভারতের আরও কাঁপুনি শুরু হয়ে গিয়েছে। তাদের একজন লোকও নেই। ভারতের একজন লোক যদি সেই তালিকায় থাকতো তাহলে কিন্তু তারা লাফালাফি করতো, কিন্তু নরেন্দ্র মোদী তো দূরের কথা, ভারতের একজন লোকেরও সেই টাইম ম্যাগাজিনে ঠাঁই হয়নি। প্রভাবশালী ব্যক্তির তালিকায় একজনও নেই। Bangladesh এর একজন আছে, তিনি হচ্ছেন ডক্টর ইউনূস। সেজন্য কিন্তু ডক্টর ইউনূস ক্ষমতা আসার পর ভারত কিছুতেই নাক গলাতে পারছে না Bangladesh এর।